This is what is happening as A I can measure the bowler ball speed, wrist speed and speed of release.
Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন পৌনে এগারোটা। দিদি এখনও আসেনি আজকে কাজে, কখন আসবে কে জানে, এক একদিন এক এক সময় আসে।
And speed of the ball at kilometres an hour. And the hundred and thirty that comes out.
আর এখানে Husband বসে গেছে খেতে, ভীষণ আলো আসছে, ওই জন্য একটু ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে।
His wrist speed, the way his arm comes through, is actually slower than Pat Cummins when it comes through.
তো যাই হোক, হাজব্যান্ড ভাত খাচ্ছে, ভাত খেয়ে office চলে যাবে।
So he's getting that wrist flip to get that pace down.
দুই মেয়ে এখনও ঘুমন্ত, আর জানলায় রয়েছে গঙ্গা জল আনবে তার bag, R আমার গোপালের জামা কাপড় কাঁচা সব কেচে মেলেছি ওখানে, দড়িতে মেললে পড়ে যাবে তাই গামলাতে মেলে দিয়েছি।
Oh, that is so good from Kohli. How many times have we seen that across the course of his career? Oh, missed that. Just got a little bit greedy, decided to go off stumps.
তো say এখন Husband এখন TV দেখতে দেখতে, এই হচ্ছে TV.
And the king is for eighty-two.
TV আমরা তো কেউ দেখি না, তোমরা জানো টিভির অবস্থা খুব খারাপ, ওই জন্য টিভি কেনার কোনো আমাদের তাগাদা নেই। টিভি পুরো নষ্ট হয়ে গেছে, ওই হাজব্যান্ডই দেখে যা। তো চলো হাজব্যান্ড খেয়ে অফিস বেরিয়ে যাক, তারপর আমি অপেক্ষা করি দিদিকে একটা ফোন করি, আসবে কি আসবে না জিজ্ঞাসা।
Welcome to the Cricket Nation,
আরও সকালে ব্রেকফাস্ট শেষ হয়ে গেল, হাজব্যান্ড মশাই এখন বেরিয়ে যাচ্ছে অফিসের উদ্দেশ্যে, সেই আসবে আবার সন্ধেবেলায়। কিন্তু ব্যাপারটা বুঝতে পারছি না দিদি কেন আসছে না, ফোন করতে হবে একটা, যদি না আসে তাহলে আমাকে খরচার দিয়ে বাসনগুলো মেজে নিতে হবে, নাহলে বেলা হয়ে যাবে, গোপালকে তুলতে হবে। চলো হাজব্যান্ড বেরোচ্ছে, আমি গেটে গেটটা দিয়ে দিই। মেয়েরা এখনও ঘুমন্ত, এত তাড়াতাড়ি ওরা উঠবে না। চোদ্দোটা ঘরে যায়, চোদ্দোটা ঠাকুর প্রণাম করে, আর এটা তো নেওয়া চাই তার। পলিন আর এ নিয়ে আসবে আরশোলা মারা স্প্রে, ভীষণ আরশোলা হয়েছে। আর বিস্কুটের প্যাকেটও নিয়ে আসবে, একটা বিস্কুটের প্যাকেট শেষ শেষ হতে চলেছে। চলো গোপালকে তুলে দিই। পুজো দুটোই কমপ্লিট। তো এখন মেন কাজ হচ্ছে প্রাপ্তিকে বকা দিয়ে স্নানে পাঠানো। এখন সবে দেড়টা বাজে, আজকে খুব তাড়াতাড়ি পুজোটা আমার হয়ে গেছে। তাড়াতাড়ি স্নানটা হয়ে গেলে কি পুজোটা কমপ্লিট হয়ে যায়। তো প্রাপ্তিকে সকালবেলা থেকে ডাকছি, প্রাপ্তি উঠছিল না। প্রাপ্তি এই একটু আগে উঠলো, উঠে এখন খেতে দিয়েছি, বলছে আমি এখন খাবো না, আমার শরীরটা এখন ভালো লাগছে না। বোঝো ঠেলা, তাহলে আমি এখন ভাতই খাইয়ে দেবো। প্রসাদটা তুলে দিই, একটু পরে প্রসাদটা তুলে ওকে ভাতই খাইয়ে দেবো, যখন খাবে না তো কেন অতক্ষণ কি খালি পেটে থাকা যায় বলো তো? বাচ্চা মানুষ সারাক্ষণ খালি পেটে ঘুমাচ্ছে। স্কুলটা খুললে না আমি শান্তি পাই, প্রাপ্তির স্কুলটা খুললে। সেই তেরো তারিখে স্কুল খুলবে। স্কুল খুললে কি বলো তো, সকালের দিকে দিকে ভাতটা খেয়েও যাবে স্কুলে, তারপর দুপুরের দিকে আবার টিফিনটা খাবে, আবার এসে ভাত খাবে, একটা নিশ্চিন্ত হওয়া যায়। তো যাই হোক, বাইরে রোদ্দুর, চড়া রোদ্দুর, আমার তো কোনো ঠান্ডা লাগছেই না, কোনো ঠান্ডার কোনো ভাবই বুঝতে পারছি না আমি। ওই সকালের দিকে উঠে একটুখানি হালকা ঠান্ডা লাগছিলো, এখন আর কোনো সেরকম লাগছে না। তো চলো এখন প্রাপ্তিকে ভাত। দেখো সুন্দরী দরজা খোলেই না, দরজা খোলেই না। নিয়ে একটার সময় আমি যখন পুজো করতে যাচ্ছি তখন বললাম কী রে দরজা খোল, বলে হ্যাঁ খুলছি।
চুলটা কি বিরক্ত ওটা দাও তো।
তো কী করছে না পড়ছে দরজা বন্ধ করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তখনও খায়নি। তারপর আমি বকা দিলাম, পুজো করতে আমি বসলাম, তারপর ও খেলো, বোনকে দিল, বোনও খেলো, ও খেলো। তো এখন আবার পড়তে পড়তে বই খাতা নিয়ে কী করছে কে জানে, বা স্টাইল করছে কেন কে জানে। কী করছিস তুই? স্নান করবি না? তাড়াতাড়ি যা স্নানটা করে আয়, দেরি করে করিস না, ঠান্ডা লেগে যাবে, আবার জ্বর আসবে। থেকে থেকে এত চাপ পড়ে গেছে এখন, থেকে থেকে মাথা ব্যথা করছে যে কী বলবো। থেকে থেকে ওষুধ চাইছে মাথা ব্যথা, আর ওষুধ না দিলেই রেগে যাচ্ছে আমাদের উপর। এত ওষুধ খাওয়া ভালো বলো? কী করতে চাইছিস তুই চুলটাকে নিয়ে?
চুলটা এত ফালতু কেটেছে এই পার্লারের লোকটা, মহিলাটা,
কেন, ভালোই তো লাগছে।
ওরা মনে হয়
চুলটা না আঁচড়ালে কি করে করবি? চুলটা আঁচড়াতে হবে তো, চুলটা আঁচড়ে বাঁধতে হবে তো। ঘরে আছিস আর চুল নিয়ে কী করবি? পড়াশোনা কর। এমনি শুকিয়ে গেছে মুখ চোখ চাপে। চার তারিখ আমি ভাবতাম তিন তারিখ থেকে ভেবেছিলাম, চার তারিখ থেকে পরীক্ষা, এক্সাম। তো চলো, ও ফোন নিয়ে ব্যস্ত, চুল নিয়ে ব্যস্ত, আমি আমার কাজটা সেরে নিয়ে ঘরে বিছানাটা মোটামুটি তুলে দিয়েছি। যা করে রাখে বিছানাটাকে আমার বড় মেয়ে, ও পড়ুক আর ডিস্টার্ব করবো না।
জলের বোতল ভরে দাও।
বাবা, মেয়ে জলের বোতল নিয়ে বসে, কতগুলো জানো না, ওর পাশে দু তিনটে জলের বোতল থাকে, এক ঢোক এক ঢোক করে জল খায়, গলা ভেজায়। ওইরকম জল খেলে কিছু হবে বলো তো? অন্তত দিনে তিনটে বোতল শেষ করতে হয়। ছোটো মেয়েকে তো না দিলে খাবেই না, বড় মেয়ে নিয়ে বসবে কিন্তু খাবে গলা ভেজানোর মতো। তো যাই হোক, চলো ওকে এক বোতল জল দিয়ে আসি। প্রাপ্তি তো এখন আমাদের সাথে শুচ্ছে, তো ওই জন্য একটা ঘরে বিছানো কম গোছানো আছে আমার প্রাপ্তি ঘরেরটা। তো চলো বোতলটা ভরে গেছে, প্রীতিকে দিয়ে দিই। আহ বোতল আনতে বলতে হবে হাজব্যান্ড। প্রাপ্তি অর্ডার দিয়েছে পর্দা, ঠিক আছে, তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দাঁড়া পর্দাটা কীরকম। ওর নিজের ঘরের জন্য পর্দা অর্ডার দিয়েছে, কারণ ওর ঘরের পর্দাগুলো খুবই পাতলা। এবার এই পর্দাগুলো কেমন আমি দেখছি, দাঁড়াও খুলে তোমাদের দেখাচ্ছি। তো দেখো পুরো হোয়াইট কালারের পর্দা অর্ডার দিয়েছে, তো এটাও তো পাতলা,
হুম, এটা
হ্যাঁ এটাও পাতলা।
মা চুপ করে দাও।
এ হোয়াইট কালার দিয়েছে বন্ধুরা, এ তো পুরো ময়লা হয়ে যাবে দুদিনে।
মা তো কাঁচাও যাবে।
বাবা, হোয়াইট কালার কেউ দেয়? আমাদের আমাদের মতো আমাদের মতো ঘরে হোয়াইট কালার দিতে নেই।
হোয়াইট কালারও তো দেখ,
একে তো রাস্তার উপরে বাড়ি, সারাদিন গাড়ি ঘোড়া, ময়লা ধুলো। প্রাপ্তি এটাও পাতলা, দেখতে সুন্দর, হোয়াইট দেখতে সুন্দর লাগে, কিন্তু এটাও হ্যাঁ
এটা মোটেও পাতলা না। এটা আমার ওই পর্দাটার মতো যেটা এখন টাঙানো আছে।
হ্যাঁ তো ওই পর্দাটাও খুব একটা মোটা নয়। এই পর্দাটা আমি এই ঘরে টাঙিয়ে দিই।
না এমা, এটা কিসের স্টেন?
কি
এটা কিসের স্টেন লেগেছিল দাঁড়া,
কিছু একটা দাগ লেগেছে, সাদা না, এই সাদা হলেই তো এরকম হবে বলে।
যাই হোক,
যাই হোক, পুরো ওটা কিছু না, একটুখানি দাগ লেগেছে কোনো কিছু না।
এই যে
পুরো হোয়াইট কালারের পর্দা, চেঞ্জ করে দিবি?
না
ইস, বলছে না। বোঝো বন্ধুরা, একটু অন্য কালার দিতে পারতিস, পুরো হোয়াইট।
পাট
কী করবো বন্ধুরা, ওর টাকা দিয়ে কেনা বলে আমাকে কিছু করতেই দেবে না। অন্য কালার দে, অন্য কালার দে প্রাপ্তি, প্লিজ প্লিজ।
না, টাকা দাও।
টাকা দাও, এটা ফেরত দিয়ে আমার ব্যাংকে টাকাটা ঢুকে দেবে, আমি তোকে টাকা দিয়ে দেবো।
না, আমি এটা ফেরত দেবই না। না, আমি আমার লাগবে না গো। এটার উপর আর একটা পর্দা চড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
বা এর উপর কি পর্দা চড়াবি তুই,
কেন, কটা দিয়েছে? একটার মধ্যে দুটো দিয়েছে।
পাগল। চলো দেখো, এই পর্দাগুলো এখন খুলতে হবে আমাকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে স্ট্যান্ডটা, এই পর্দাটা ময়লা হয়নি, এই পর্দাটা ভালোই আছে, তুলে রেখে দিই, আমার আর একটা ঘরে টাঙানো যাবে, অসুবিধা নেই।
মা যা লাগবে না
কেন এরকম আর দু সেট রয়েছে না, এক সেটই রয়েছে এটা।
মা, এক সেট।
হুম, হোয়াইট জিনিস প্রচণ্ড নোংরা হয়,
আর এখানে ঠান্ডা হাওয়া আসছে। হু হু, গাছগুলো তো বড় হয়ে গেছে। আজকে চাদরটাও চেঞ্জ করবো, ওই যে আগের যে চাদরটা অর্ডার দিয়েছিলাম ওটা।
খুঁজতে হবে এখন আমি কোথায় রেখেছি।
আমি জানি না, খুঁজে দাও। এর উপরে আর একটা চড়াবে।
এর উপরে আরেকটা চড়াবো,
ইয়াস, আইয়ো মা,
এর উপরে আরেকটা চড়াবো, এটাই তো দিতে হবে,
দাঁত বোঝে না।
না বোঝার কি আছে।
মানে দুটো সাইড তো একটা সাইডে দুটো লাগবে।
একটা সাইডে দুটো লাগবে কেন? দুটো দুই সাইডে।
হ্যাঁ
এই তো জিনিসটা তো হয়ে গেল কমপ্লিট। এই তো এরকম
তুমি যা বলছো পাতলা, ওই জন্যই বললাম।
পাতলাই তো, কেমন লাগবে দুটো টাঙালে? যা বোকা বোকা, এটাই ঠিক আছে।
শিওর?
হ্যাঁ
বাট সুন্দর লাগছে কিন্তু।
সুন্দর, সাদা জিনিস সবসময় সুন্দর, কিন্তু যত্ন
The quality is also good.
কিন্তু যত্ন রাখতে হয়,
একটু লাক্সারিয়াস ভাব দিচ্ছে।
ভীষণ যত্ন রাখতে হয়, যত্ন না রাখলে হবে না।
দেখো শীতকাল আমি এই জানলাটা এমনি তো খুলি না, হয়তো গরমকালে খুলতে হবে, আর এই জানলাটাই জাস্ট খোলা থাকে।
খারাপ লাগছে না, ভালোই লাগছে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা লাইট লাগাবো, গোল্ডেন লাইটটা তখন দেখবে যা লাগবে না ঝাক্কাস।
হুম ঝাক্কাস।
এবার এই সাইডটা লাগাও।
দাঁড়া, ওই সাইডে বাবা এসে লাগাবে, ওই সাইডে বজরং বলি রয়েছে আমার।
আরে কিচ্ছু হবে না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে আরামসে করা যাবে, কিচ্ছু করবে না তুমি।
যদি পড়ে যায় না তখন কি হবে? এই দেখো এখন বাস বসিয়েছি, দুধ জাল দিচ্ছি, প্রাপ্তিকে দিয়ে যাব। আসার সময় যদি কিছু কিনে নিয়ে আসি নিয়ে আসবো। যোগা ক্লাসে আজকে যাব, কারণ শরীরটা ঠিক আছে, নাহলে অফ হয়ে গেলে অফই হয়ে যাবে একদম। তো দুধ আমার ফুটে গেছে, দুধের সামনে থেকে তো সরা যায় না, দুধ যে বড্ড অভিমানী। তো চলো দুধ জল দেওয়া গেছে। এই আবার সর খায় না, আমার মেয়ের বড় ফ্যাচাং জানো না। এই হচ্ছে চকলেট সিরাপ দিয়ে দিয়েছি এখানে, ওকে এক গ্লাস দুধ দিয়ে যাই, নাহলে না খেয়ে বসে থাকবে অতক্ষণ। প্রীতি ঘুমোচ্ছে, প্রীতি অনেকটা বেলা করে এ খেয়েছে, ভাত খেয়েছে, ঘুমাচ্ছে ঘুমাক। আজকে আবার মায়নাও দিতে হবে, কেননা একদম শেষের দিকে ভর্তি হয়েছিলাম তো। তো চলো চামচ কই, একটা চামচ দিয়ে গুলিয়ে নিই, কিছুক্ষণ পেটটা ঠান্ডা থাকবে, আমারও মাথাটা ঠান্ডা থাকবে। ঠান্ডা করে দেবো, না এত গরম খেতে পারবে না। ঢাকা দিয়ে দিই। যোগা সেন্টার থেকে চলে এসেছি, এখন ওকে বানিয়ে দিতে হবে, মানে আমার ছোটো মেয়েকে গার্লিক ব্রেড বানিয়ে দিতে হবে। তো দেখো এখানে অনেকগুলো রসুনের কোয়া নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ছাড়িয়ে আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কী হয় বলো তো, রসুনের খোসাগুলো তাড়াতাড়ি উঠে যায়। নিয়ে এটাকে একটু হালকা তেলে ভেজে নিয়েছি লালচে করে। এরপরে মাখন দিচ্ছি, আর এক হাতে কাজ করছি, দেখো মাখন উঠতেই চাইছিল না। এখানে দিয়ে দিচ্ছি মাখন আর রসুনগুলো দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি যেগুলো, নিয়ে ভালো করে পেস্ট করে নেবো। হ্যাঁ, আর এর মধ্যে দেবো একটু চিলি ফ্লেক্স আর তোমার অরিগ্যানো দিয়ে পেস্ট করে নেবো। খেতে কিন্তু ভালোই হয়েছিল, আমিও একটু খেয়েছি ওদের থেকে নিয়ে। তো আর কিছুই লাগবে না বিশেষ কিছু। এই দেখো অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে।
বেশ ভালো টেস্টি হয়েছিল খেতে। তো সন্ধেবেলা হলে বাচ্চাদের একটু রকমারি খাবার লাগে। তো চলো এটা ভালো করে আমি পেস্ট করে নিই, অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে নিয়ে ওদেরকে দিয়ে দেবো, প্রীতিকেও দেবো, ওকেও দেবো। তো দুধ আগে খাইয়ে দিয়ে গেছি, আর এসে এখন এটা বানিয়ে নিচ্ছি, কেননা অনেকক্ষণে গ্যাপ দিয়ে তারপর বানাচ্ছি, হজমে গন্ডগোল হয়ে যাবে। তো দেখো পেস্টটা বানিয়ে নিয়েছি। পেস্টটা কিন্তু খুব একটা মিহি হবে না, একটু দানা দানা যুক্ত থাকবে। আর এদিকে পাউরুটিটাকে একটুখানি ছেঁকে নিচ্ছি পাউরুটিগুলোকে, কেননা কাঁচা পাউরুটির উপর দেবো না, অম্বল হয়ে যাবে। তাই পাউরুটিগুলোকে একটু ভালো করে ছেঁকে নিচ্ছি দু পিঠ, নিয়ে ভালো করে পেস্টটাকে চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দারুণ টেস্ট হয়েছিল। লাস্টে একটু চিজ ছড়িয়ে দিয়েছি। আর প্রাপ্তি এগুলোকে করতে বলেছে, মানে ওই ইউটিউব দেখে দেখে আমাকে বললো যে এইভাবে এইভাবে করো। তো ঠিক আছে চলো ভাই করে দিই, মেয়েরা যা খেতে চায়, ওদের সকাল থেকে খিদে পায় না, কিন্তু সন্ধেবেলা হলে তাদের রকমারি খেতে ইচ্ছা করে, এটা সবারই ইচ্ছা করে। আমাকেও যদি কেউ হাতের সামনে বানিয়ে দিত তাহলে আমারও ভালো হতো। তো দেখো এখানে চিজ তো মেল্ট করা ছিল না, তো চিজটাকে জাস্ট একটু গ্রেটার দিয়ে গ্রেট করে এর উপরে উপরে ছড়িয়ে দিয়েছি। তো প্রীতিকে দিয়েছি দুটো আর প্রাপ্তিকে দিয়েছি তিনটে, কেননা প্রীতি চাউমিনও খাবে একটুখানি। তো ভালোই লেগেছে খেতে, সন্ধ্যের স্ন্যাক্সটা ভালোই হয়েছে আজকে। আমি ওর থেকে প্রাপ্তির থেকে এক কামড় নিয়ে খেয়েছি, মানে বেশি খেতে পারি না তো মাখন টাখন বেশি না খাওয়াই উচিত। তো চলো ওদেরকে দিয়ে দিয়ে এবারে। আজকে হাজবেন্ড বললো আমাকে বিছানা করতে, অন্যদিন সেই করে। মশারিটা তুমি টাঙিয়ে নেবে তো? হ্যাঁ মশারি তুমি টাঙাবে তো? আমার হাজবেন্ড শুধু বলেছে বিছানাটা ঝাড় দিয়ে দিতে আর বালিশগুলো পেতে দিতে, মশারি সেই টাঙাবে, মশারি টাঙানোর হ্যাপা আমার নেই। আর প্রাপ্তি তো এখন এঘরে শুচ্ছে। আর ও যে পর্দাগুলো কিনেছিল তোমাদের দেখালাম, টাঙিয়েছিলাম, সেই পর্দাগুলো ফেরত দিয়ে দিচ্ছি। দেখ বিচ্ছিরি লাগছে, সাদা পুরো একদম বিচ্ছিরি লাগছে। আমি আর ভ্লগে বললাম না কেমন লাগছে দেখতে, তোমরাই বুঝে নাও কেমন লাগছে দেখতে। এত এত সাদার মধ্যে ভালো লাগে নাকি? একটু সাদার মধ্যে কাঁচ থাকে সেটা ঠিক আছে, কিন্তু সাদার মধ্যে কোনো কাঁচ নেই, প্লেন একদম ধপধপে সাদা। ফেরত দিয়ে দিচ্ছে অন্য জিনিস, সাদার মধ্যে অন্য জিনিস অর্ডার দিয়েছে। চলো মশারি তো আমার হাজব্যান্ড টাঙিয়ে নেবে, আমি জাস্ট বিছানাটা একটু ঝাড় দিয়ে দিই। উপরে চাদর পাতা থাকে তাও যেন বালি কিচকিচ করে। চলো বিছানা ঝাড় দেওয়া কমপ্লিট। ঠান্ডা তো নেই, মশারি হাজবেন্ড টাঙিয়ে নেবে। আমি খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাবো, একটা রিলস বানাবো, বুঝলে বন্ধু।